হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো কেমন আছো সবাই? সো প্রতিদিনের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা আমাদের রাধা হাঁসগুলোকে ছেড়ে দেই। হাঁসগুলো বেরিয়ে যাওয়ার পর তারপর আমাদের খামারে কিছু কাজ থাকে, যে পয় পরিষ্কারগুলো করে তারপরে আমাদের কিছু চীনা হাঁসের বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো কিন্তু তারপর আমরা খামারে ছেড়ে দেবো। তারপর মূলত চীনা হাঁসের বাচ্চাগুলো খামারে ছেড়ে দিয়েছি। সো তোমরা বাচ্চাগুলোকে দেখতে পারতেছো, অনেক ছোটো ছোটো বাচ্চা, এই জন্য রাধা হাঁসের সাথে কিন্তু চীনা হাঁসের বাচ্চাগুলো রাখা যায় না। সো এখন ওদেরকে আমি খাবার দেবো, প্লাস কিছু মেডিসিন আছে, মেডিসিনটা দেবো। সো এতদিন কিন্তু ওরা বোর্ডিংয়ে ছিল, বোর্ডিংয়ে ছাড়ার পর এখন ওদেরকে তোমার যে ভিটামিনের কোর্সটা আছে, ওই ভিটামিনের কোর্সটা করাবো। সো ভিডিওটার সাথে থাকো, দেখো আমি কী করি। এই যে এটা হচ্ছে একটা জিঙ্ক সিরাপ। সো জিঙ্ক সিরাপটা মূলত দিলে বাচ্চার শরীরটা সুস্থ পুষ্ট। এই জিঙ্ক সিরাপটা ব্যবহার করার ফলে কিন্তু অনেক সময় বাচ্চা দেখা যায় মারা যায়, অনেকে দুর্বল থাকে, শরীরের ভিটামিনের ঘাটতি থাকে। সো এই জিঙ্কটা দিলে ওদের শরীরের দুর্বলতাটা, ঘাটতিটা কমে যায়। সো এখানে আমি 1 লিটার পানির সাথে 1 কাপ পরিমাণে জিঙ্ক সিরাপ দিব। তোমরা দেখতে থাকো কিভাবে কি করি। যে জিঙ্ক সিরাপের পানিটা আছে, যে ভিটামিন পানিটা আছে, সো এই ভিটামিনের সাথে কিন্তু আমরা প্লাস কিছু খাবার ছেড়ে দেবো। সো এই ক্ষেত্রে ওরা তো ছোটো বাচ্চা, ওই জন্য কিছু আমি মুড়ি দিয়ে দিচ্ছি, যাতে ভিটামিনের সাথে তোমার মুড়িটা দিলে তো ওষুধটা প্লাস ওদের শরীরে যাবে। মুড়িটা দিলে ওরা মুড়িটা দিলে ভিজিয়ে ভালো মতো খাবারটা ঠিক মতো খায়। সো এখানে আমি কিছু শুকনো মুড়ি দিয়ে দিচ্ছি পানির ভিতরে, যাতে নরম হলে ওরা খেতে ওদেরকে সুবিধা হয়। ওর মুড়ির পাশাপাশি আমি আবার আর একটু কিছু যে আমাদের লেয়ার ফিট আছে, জিরো ফিটটা, সো ওই ফিটটা দিই। সো ছোটো বাচ্চাদেরকে তোমরা এই ফিটটা দিতে পারো। সো এটা দিলে কিন্তু ওরা খুব মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব খাবে, ওর শরীর সুস্থ থাকবে আর শরীর একটু পুষ্টিকর হবে। সো আমাদের যে খরগোশ একটা আছে, খরগোশটাকেও আমরা মূলত খাবারটা দিয়ে দিই। সো ওকে কিছু ফিড দিলাম, পাশাপাশি কিছু মুড়ি দিচ্ছি। সো আছে। সো এইটুকুই ছিল আমাদের সকালবেলার যে খামারে যে টুকটাক কাজ থাকে, এটাই হচ্ছে সকালবেলার কাজ। আবার ওদেরকে দুপুর দৃষ্টে খাবার দেবো, ঘরটা পরিষ্কার করব। আর মূলত অনেক দিন হচ্ছে চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড করা হয় না, সো এখন থেকে তোমরা রেগুলার ভিডিও পাবা। সো আবার অনেকে বলতেছে যে খরগোশ, হ্যাঁ ভাই আমাদের খরগোশ ছিল প্রচুর আগে, একটা অ্যাক্সিডেন্টের কারণে খামার এখন খরগোশ নাই, বর্তমানে এক পিস খরগোশ আছে। সো ইনশাল্লাহ আবারও কিছুদিনের মধ্যে অনেক খরগোশ হবে। সো খরগোশের ভিডিওগুলো তোমরা পাবা। সো এখন খরগোশ পাশাপাশি রাধা হাঁস বলো, চীনা হাঁস বলো, আমরা কিন্তু সকল জিনিস নিয়ে খামারে কাজ করতেছি। সো সব কিছুই নিয়ে এখন থেকে তোমরা ডেইলি ভিডিও পাবা। তো যারা চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা পেজে নতুন আছো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবা, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।